সবাই আমরা যুবরাজ পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিক রাজা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক রাজা আমরা রাজা আমাদের ও ও মমতা ভাই বলে কি যুবরাজ মাথায় নাকি আগের দিনে ঈদ এসে বড় বড় ভাষণ দিয়ে চলে গেল আর পার্লামেন্টে বক্তব্য দিতে দেখতে পেলাম না মুসলমানদের ভোটের ওপরে দাঁড়িয়ে আছে সরকারটা তৃণমূল সরকার যেটা চলছে মুসলমানদের চলার পিছনে মুসলমানদের একটা বিশাল অবদান আছে ডায়মন্ড হারবার থেকে শুরু করে যাদবপুর যে আমাদের যাদবপুর আমি যেখানকার বিধায়ক যাদবপুরের সাতটা সেগমেন্টের মধ্যে একটা ভাঙড় ভাঙড়াতে হিংসা করে ভোট চুরি করে শওকাত মোল্লা আরাবুলদের নেতৃত্বে ভোট চুরি হলো ভোট চুরি করে জিতলো যে পার্লামেন্টে গেল কী হলো কি যে কী করলো উনি একটা শব্দ খরচ করেছেন বাইরে বড় বড় ভাষণ দেয় আর আমি ভাঙড়ের বিধায়ক বিধানসভার মধ্যে দুদিন নিয়ে আলোচনা হয়েছে আমি সুযোগ পেয়েছি দশ মিনিট দশ মিনিট ফাটিয়ে দিয়ে এসেছি আমার কথার উত্তর দেওয়ার মতো কারো ক্ষমতা ছিল না বিধানসভার মধ্যে আর পার্লামেন্টে উনি গিয়ে চুপ করে বসে আছেন ওনার বদলে যদি আমরা অ্যাডভোকেটটাকে পাঠাতাম জোর গলায় অ্যাডভোকেটটা গিয়ে সাহেব থেকে শুরু করে গৌরব গগৈ থেকে শুরু করে যে সমস্ত বিধায় এমপিরা আপনার ওয়াকাপ সংশোধনীর বিরুদ্ধে কথা বলছে তাদের হয়ে গলা মিলাতো তাদের সাথে গলা মিলিয়ে ফাটিয়ে দিয়ে আসতো এখনো বলবো ভাঙনের মানুষকে যাদবপুরের মানুষকে যে শৌকাত মোল্লাদের টাপে পড়বেন না আগামী দিন এই মোল্লারা আপনাদেরকে বিক্রি করে দেবে আজকে যেমন পার্লামেন্টে বিক্রি করলো আপনার ভোটটা এটা খোঁজ নিয়ে দেখুন ভোটাভুটিতেও ও কাকে ভোটটা করিয়ে দিয়েছেন দেখলে দেখা যাবে আর আপনি আপনি যে অভিষেক ম্যানার্জি কথা বলছেন সে অভিষেক কি পার্লামেন্টে ছিল আমি তো অনেকক্ষণ ভিডিও দেখেছিলাম আমি এটা খুঁজছি যে কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের চার কটা এমপি ছিল না তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও আমি দেখাবো আপনি ভাঙড়ের কথা বলছেন অসভ্য বরবারদেরকে দিয়ে চলছে তো তৃণমূলের যারা যে নেতা আছে তারা বুঝতে পারছে না তাদের পায়ের নিচের মাটিটা সরাচ্ছে এই তৃণমূল কংগ্রেস আগামী দিনে ভাঙড়ায় এয়ারপোর্ট করার পরিকল্পনা এরা চালাচ্ছে ভাঙড়ের মানুষকে উচ্ছেদ করার পরিকল্পনা চালাচ্ছে আমি আছি পাচ্ছে না ওই জন্য ওই জন্য আমাকে এন প্রকারে ডিস্টার্ব করছে ওরা আর এরা সেই তালে দেয় সায়নী ঘোষ এসে মাঝে মধ্যে একটা দুটো করে গান গিয়ে দিচ্ছে এইগুলো পুরো পাগলা হয়ে যাচ্ছে যদি সায়নী ঘোষ মুসলমানদের কথা ভাবতো ভাঙড়ের মানুষের কথা ভাবতো ওয়াকাব বোর্ডের সম্পত্তির কথা ভাবতো ওয়াকাপ সংশোধনের বিরুদ্ধে যদি উনি থাকতেন তাহলে তো পার্লামেন্টে পাঁচ মিনিট বক্তব্য দিতে তা দিয়েছে দেয়নি শুধু নাটক করছে তো আগামী দিনে ভাঙড়ের মানুষকে বলব সায়নি ঘোষ আসলে ভদ্রভাবে শান্তভাবে মার্জিত ভাষায় প্রশ্ন করবেন যে আপনি আমাদের ভোট তো পান্ডে চুরি করেছেন তারপরও আপনি আমাদের এখন এমপি খাতাই কলমে বাই সার্টিফিকেট আপনি আমাদের এমপি পার্লামেন্টে গিয়ে আমাদের কেন কথা বললেন না আপনি এ কথা জিজ্ঞাসা করবেন ভাঙড়ের মানুষকে বলবো আপনার রাইট আছে আপনার অধিকার আছে বিধানসভা টিভি তো চলছে না নাহলে ভাঙ্গুরের মানুষের ভোট নিয়ে আমি কি করছি সেটা দেখতে দেখিয়ে দিতেন কিন্তু লোকসভা টিভি আছে তো লোকসভায় গিয়ে সাহনীঘ কি করছেন সেটাও জানতে হবে ভাঙ্গুরের মানুষকে যাদবপুরের মানুষকে প্রশ্ন করতে হবে যে অভিষেক ব্যানার্জির কথা বললেন আপনি যে অভিষেক ব্যানার্জি সাংসদে উপস্থিতই ছিলেন না তাকে দেখা যায়নি ভিডিওতে তার বক্তব্য পাওয়া যায়নি তিনি তৃণমূল কংগ্রেসের বলা যেতে সর্বভারতীয় সম্পাদক তিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান তিনি তার তিনি একজন সাংসদ তার কোনো ভূমিকাই নেই সংসদে নিয়ে এটাও তো হতে পারে আমি জানি না আমি সবার বক্তব্য শুনতে পাইনি বক্তব্য লিস্ট আমি বার করার চেষ্টা করছি বক্তব্য ছিল এবং এটাও আমি বলে রাখছি আমার ভিডিওটা যারা শুনবেন যারা তৃণমূলকে দু হাজার চব্বিশে দু হাজার একুশে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়েছেন তাদেরকে আমি বিশেষ করে এই ভিডিওটা আমার দেখুন নতুন সংসদ ভবনে এখন ডিসপ্লে এর নিচে করে দিয়েছে কে কোথাও ভোট দিচ্ছে ছবি সবাই কম বেশি তুলেছে সেগুলো পোস্ট করতে বলুন তো যে আপনি কোন পক্ষে ভোটটা দিয়েছেন নিশ্চিতভাবে ছবি তুলেছেন ভোটাভাটির সময় সেটা পোস্ট করতে বলুন তো তাহলে ধরা খেয়ে যাবে যে কে ভোট দিয়েছে না দিয়েছে এবার অভিষেক ব্যানার্জি মহাশয় এখানে এসে রেড রোডে লক্ষাধিক মানুষের সামনে বড় বড় গলাবাজি করে দিয়ে চলে গেলেন পার্লামেন্টে গিয়ে তিনি বক্তব্য দেননি কেন আমি কিন্তু জানি না বক্তব্য দিয়েছে কি দেয়নি আপনি শিওর তো কারণ আমি সবার বক্তব্য শুনিনি তাহলে দেয়নি কেন এক নম্বর কথা দ্বিতীয় কথা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছিল কি করেনি সেটাও দেখতে হবে শুধু অভিষেক বাবু নয় তৃণমূলের আর বাকি কারা করেনি সেটা খোঁজ নিতে হবে জবাবদি করতে হবে মমতা ব্যানার্জি মহাশয়কে উত্তর দিতে হবে তিনি দলের সুপ্রিমো তিনি বলছেন মুসলমানরা তোমরা নিশ্চিন্তে থাকো এখানে এসে ঈদ রেড রোডে এসে বিজেপির বিরুদ্ধে আমরা দেখব তাহলে বিজেপি সংসদ অকাপ সংশোধনী বিল নিয়ে আসলো তার বিরুদ্ধে ভোটাভুটিতে অংশগ্রহণ করবেন আর তাহলে কিভাবে দেখবেন এটা এটা জবাব মুসলমানদেরকে করতে হবে বাংলার নাগরিককে করতে হবে খুঁজে আমরাও বার করছি কটা এমপি অনুপস্থিত ছিল তারপরে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হয় সেটা আমরা দেখাবো